স্বাদ ও গন্ধ ঠিক রেখে একদম সারা বছরের জন্য ধনেপাতা সংরক্ষণ করতে পারবেন আপনিও। আর এভাবে ধনেপাতা সংরক্ষণ করলে খেতে পারবেন বছর জুড়ে। এখন যেহেতু শীতকাল, ধনেপাতার দামও অনেক কম, আর আমরা কিন্তু অনেক কম দামে হচ্ছে ধনেপাতাগুলো বাসায় নিয়ে এসে আমরা এভাবে সংরক্ষণ করে রাখতে পারি। এতে করে কিন্তু আমরা সারা বছর হচ্ছে ধনেপাতাগুলো পাবো। তো প্রথমে হচ্ছে আমি এখানে এগারোটি ধনেপাতা নিয়েছি। ধনেপাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেন এখন হচ্ছে যে চাকু দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিলাম। আর এখন হচ্ছে যে রোদের মধ্যে শুকিয়ে নিব। তো এখন যেহেতু শীতকাল, রোদ তেমন একটা গায়ের মধ্যে লাগে না বা দেখা যায় না। তো যাই হোক, এভাবে আমি রোদের মধ্যে প্রায় দুই দিন ধরে শুকিয়ে নিয়েছি। তো দুই দিন শুকিয়ে নেওয়ার পর এখন হচ্ছে যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এই যে ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন গুঁড়োটা কীরকম হয়েছে। আপনারা চাইলে আরও বেশি গুঁড়ো করতে পারেন। তো আমি একদম হচ্ছে যে পাউডার করিনি, একটু গোটা গোটা রেখে দিয়েছি। এতে করে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারাও এভাবে সংরক্ষণ করতে পারেন।